গুড মর্নিং ফ্রেন্ডস, আজ নটনৃত্যর পক্ষ থেকে আমি শম্পা সকালে ব্লগটা শুরু করলাম। আজকে শুভ অক্ষয় তৃতীয়া। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি যে আমাদের সঙ্গে সঙ্গে সকলের যেন শ্রীবৃদ্ধি হয়। আজকে আমার হাজব্যান্ডের চেম্বারে পুজো, মানে ও তো অ্যাস্ট্রোলজার, তোমাদের আগেই বলেছি, ওর চেম্বারে আজকে পুজো। সেটা বাড়িতে পুজো, সিন্নি, হোম যজ্ঞ করে তারপর লক্ষ্মী গণেশকে চেম্বারে নিয়ে যাবে। আর আর একটা বিশেষ ব্যাপার, আজকে আমাদের মা জগদ্ধাত্রীর কাঠামো পুজো। এইটা আমাদের কাছে একটা বিশেষ দিন। অন্যান্য বার রথে হয়, এবারে যেহেতু ঠাকুর যিনি বানাবেন তিনি একটু তাড়াতাড়ি শুরু করবেন বলেছেন, ওই জন্য এবারে অক্ষয় তৃতীয়ার দিন আজকে এই শুভ দিনে আমাদের মায়ের কাঠামো পুজো দিয়ে জগদ্ধাত্রী পুজোর সূচনা হচ্ছে। তোমরা সাথে থাকো, দেখো আমরা কেমন করে পুজো করছি আর কি কি করছি সারাদিন, সাথে থাকো। এখন যজ্ঞ হবে, হলে তারপর আমার মায়ের কাঠামো পুজো শুরু হবে কাঠামোর সামনে গিয়ে।
হাই ফ্রেন্ডস, সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমি রেডি হয়ে যাচ্ছি চন্দননগর। আজকে মা জগদ্ধাত্রীর কাঠামোর পুজো রয়েছে, কাঠামো পুজো হয়ে যাবে। কাঠামো পুজো হয়ে গেলেই আমাদের পুজোর প্রস্তুতিও শুরু হয়ে যাবে। গিয়ে দেখা হচ্ছে চন্দননগরে।
যে আমার মায়ের কাঠামো পুজো হবে এবার, সাজাচ্ছে সুজয়, মিতালি দাঁড়িয়ে রয়েছে, সুজয় রয়েছে। এই এখন মাকে শাড়ি পরানো হচ্ছে, এরপর মায়ের কাঠামো পুজো শুরু হবে। বিথি বৌদিও আসছে, এই যে আমি রয়েছি, বিথি বৌদি আসছে, মায়ের কাঠামো পুজো শুরু হবে এক্ষুনি। এই যে মাকে সাজানো হয়ে গেছে, এই যে বিথি বৌদিও এসে গেছে। বিথি বৌদি তাকাও, বিথি বৌদি তাকাও। এই যে কি সুন্দর সাজানো হয়েছে মাকে। আমাদের মায়ের পুজো শুরু হয়ে গেছে। এই যে টেপু এসে গেছে ঠাকুর দেখতে, এই সুমি এসছে। এই যে পুজো শুরু হয়ে গেছে, শাক বাজিয়ে দাও।
আজকে ছুটির নয় তো, সেই জন্য এই কটা মেম্বার। এই যে সব থেকে কনিষ্ঠ মেম্বার, হাত তোলো, ক্লাব মেম্বার হাত তোলো। এই যে আমরা রয়েছি, পুজো শুরু হয়ে গেছে আমাদের মায়ের। এই যে মঞ্জু বৌদিও এসে গেছে,
বলছে পাজি হবে, আমি বলছি পাজি হয়ে গেছে কবে?
যে আরতি বৌদি আর তার ছেলে স্কুল থেকে নিয়ে আসছে। এইসব হচ্ছে মেম্বার, কি করা যাবে? পুর ঘুম পেয়েছে, ওই জন্য এরকম বোকার মতো হাসছে। এই যে আমার মায়ের কাঠামো পুজো হয়ে গেল। কাল বা পরশু থেকে আমাদের ঠাকুর বানানো শুরু হয়ে যাবে। তার কারণ হচ্ছে যিনি ঠাকুর বানাবেন তিনি বানিয়ে দিয়ে বোধহয় ব্যাঙ্গালোর চলে যাবেন ঠাকুর বানাতে, সেই জন্য আমাদের এবারে অক্ষয় তৃতীয়ায় কাঠামো পুজো হলো, নইলে অন্যান্যবার রথে হয়, এবারে অক্ষয় তৃতীয়ায় হলো সেই জন্যই।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মান্তু। অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। মাঝখানে আমার শরীর খুব খারাপ করেছিল, মামস হয়েছিল, ইনফেকশন, জ্বর, মানে কচিকেই আমার কাছে রাখতে পারছিলাম না। তারপর অনেক দিন আর ভ্লগ ওই জন্য করা আমার হয়নি। সো এই যে এখন যাচ্ছি আমি আজকে অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা, সবাই ভালো থেকো। আর আজকে তো আমাদের মায়ের কাঠামো পুজো, একটা এক্সাইটমেন্টের দিন। হ্যাঁ, প্রত্যেক বছর রথের দিনই হয়। রথ আগে হতো লক্ষ্মী পুজোর দিনকে, তো এখন সেটা আর কি এগিয়ে এগিয়ে এবারে আর কি অক্ষয় তৃতীয়ার দিন থেকে। বৌদি তো তোমাদেরকে বলেইছে রিজনটা, আর সবাই তো জানোই আমাদের এই মায়ের কাঠামো, মাকে ঘিরে সবার ইমোশনস আমাদের ঠাম্মিদের আমল থেকে হয়ে আসছে। তারাই তাদের হাত ধরে পুজো শুরু হয়েছিল, তারপর আমাদের বাবাদের জেনারেশন, এখন আমাদের হাতে। তো চলো তোমাদেরকে দেখাই। পুজো তো হয়ে গেছে, আমার আসতেও লেট হয়েছে, চান টান করে ওকে সব কিছু করে, তবে আশাও এসছিল আগেও। দাঁড়াও, এই যে বৌদি তো সকাল থেকেই ছিল, সব রকম পরপর চলছে। এখন একটু মাকে প্রণাম করি।
একটু নাচু করো, নাচু।
এই যে উল্টো দিকেই তো বিথি কাকিমাদের বাড়ি, আগে তো দেখিয়েই দিয়েছে পুজো মিটে গেছে, আমার আসতে লেট হয়েছে সেই নিয়েই বলছে।
এই পুজো মিটেছে।
আর দেখাই, এখানে লিপি বৌদি এসছে, মেহুলের স্কুল হয়ে গেছে, এই যে মেহুল আর স্কুল ওকে নিয়ে আজকে এসছে। এই আজকে পুজো হয়েছে তো, তাই সবাই একটুখানি করে দেখে একটু প্রসাদ নিয়ে যাচ্ছে, এই হলো ব্যাপার। হ্যালো, সো এই যে চলে এসেছি বাপ্পাদার চেম্বারে। আর এই যে লক্ষ্মী গণেশ পুজো হয়েছে, ঘট বৌদি সবকিছু ধরে আছে আর কি। আমি এখন টোটোতে একে নিয়ে ধরে আছি, তো ওই জন্য আমি কিছুই হেল্প করতে পারছি না। এই যে দোকান মানে বাপ্পাদার চেম্বার আর কি খুলেছে, চলো ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট টাইম তাই তো। এই যে বাপ্পাদার চেম্বার, শ্রী সুজয় চট্টোপাধ্যায়, উনি সবকিছুই দেখে বলে দিতে পারেন, তাই তো। এই দেখুন ভিতরটা দেখাই, এই দেখুন, আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম। এই যে দেখো খুব সুন্দর, এটা এখন শোয়ানো আছে, স্থাপন করবে। এই যে দেখাচ্ছি, চলো ভিতরটা দেখাচ্ছি।
এই যে চেম্বারের ভেতর।
এই দেখো কত লক্ষ্মী গণেশ একসাথে, তুমি দেখছো?
হ্যাঁ
এই দেখো এখানে মায়ের ছবি, এই যে এই বাবা গো ধরে না, এই যে ঘট, এই যে
হ্যাঁ, ওরা কিসে যাবে হেঁটে?
হ্যাঁ আমরা হেঁটে চলে যাব।
এই যে দেখো স্থাপন করছে এবছরের যে লক্ষ্মী গণেশকে পুজো করেছেন।
লক্ষ্মী গণেশ।
এই যে বৌদি আর দাদা দুজনে মিলে সব করছে। আর আমি এই যে কচিকে ধরে দাঁড়িয়ে আছি, নাহলে তো বুঝতেই পারছো আর কিছু আস্ত থাকবে না, সব ধরছে আর খালি ধরে ধরে টানছে।
এই যে মেগাবাজার যে বিল্ডিংটা, সেটা আমার শ্বশুর মশাইয়ের, তো সেখানেই সুজয়ের চেম্বার, অ্যাস্ট্রোলজির চেম্বার। এখানে মৃত্যুঞ্জয়ের অফিস রয়েছে। ওনারা এখানে মহাদেব প্রতিষ্ঠা করেছেন, দেখো খুব সুন্দর মহাদেব প্রতিষ্ঠা করেছে ওনারা। এখানে পদ্মালয়া, ওপরে পদ্মালয়া যে ব্লাউজের দোকান সেটা এখানে, আর সন্দীপ টেক্সটাইল যেটা সেটা ওপরে। এই প্রপার্টিটা অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাইয়ের, সেই জন্য সুজয় এখানেই চেম্বার করেছে। যে সুজয় চট্টোপাধ্যায়, আমি আগেই বলেছি তোমাদের আমার হাজব্যান্ড অ্যাস্ট্রোলজার।
হ্যালো ফ্রেন্ডস, খুব আনন্দ নিয়ে একটা ভিডিও করেছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন যাচ্ছি, মা জগদ্ধাত্রী কাঠামোয় পুজো রয়েছে, কাঠামো পুজো ছিল, কিন্তু গিয়ে উঠতে পারিনি। স্টেশনে নামতে গিয়ে পায়ের এই অবস্থা, পা মুচকে গেছে, গিয়ে আর ওঠা হয়নি। খুব সুন্দর পুজো হয়েছে শুনেছি আমি, কিন্তু গিয়ে আর উঠতে পারলাম না। জানি না কদিন এই অবস্থায় থাকতে হবে, সামনে প্রোগ্রামও আছে আমাদের, তাই ঠাকুরকে ডাকছি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
Hi, good evening. So এখন যথারীতি আমাদের নাচের রাত্রেবেলা রিহার্সালটা হবে। আচ্ছা, আমি একটা কথা বলি, সকালবেলা ভিডিওগুলো করার পর আমি চেক করেছি আমার মুখের এই সাইডটা এখনো ফোলা আছে, জানো তো। আমি ওটা পরে দেখছিলাম
মামস রুবি।
হ্যাঁ, এই যে বৌদিও এসে গেছে। বৌদি ক্লাস করে এখন ক্লান্ত, কিন্তু ক্লান্ত হলেও চলবে না, প্রচুর প্রচুর এক্সারসাইজ
না, ক্লান্ত কোনো ব্যাপার না, আমরা আমরা ক্লান্ত হই না, আমাদের নাচ করতে বললে আমরা ক্লান্ত হই না।
না। এটাই এবার আমরা দুজনে একটুখানি এবার প্র্যাকটিস করব। আর মামাইদি তো তোমরা দেখতেই পেলে, মামাইদি পাঠিয়েছে যথারীতি, কারণ মামাইদি পায়ে লেগেছে, এখন তো রেস্ট ছাড়া কোনো কথা হবে না, তাই যথারীতি ও ওর জায়গাতে চালাচ্ছে।
এটা কে এসছে?
এই যে দেখো নটনৃত্য ফ্যামিলি খুদে মেম্বার্স, বাবু বাবুর কোলে করছি, ওরাও দেখতে এসছে, দেখুক, আমরা সাথে রিহার্সাল করি।
এটা কি এসছে? আমার বাবা নাকি? বাবা নাকি? নাচ করে, একটু নাচ করে, একটু নাচ।
চলো।
একটা জিনিস দেখাচ্ছি, আমরা প্র্যাকটিস করলে টেপু কেমন নাচানাচি করে একবার দেখাচ্ছি, দেখো। নাচো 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 টেপু নাচো। হ্যাঁ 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 হ্যাঁ,
সাথেও বাকশিল্প গর্জন ফ্রি। এ বাবা রে, এ বাবা রে।
এই তো এই তো, হ্যাঁ নাচো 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 নাচো।
আরে সবাই আরে ছুটে মোগলাই পাড়া গল্প করে আর চার বাগান যেমন ঘুমিয়ে ছাগিয়ে করা যা বাংলার।
এই যে আমাদের প্র্যাকটিস কমপ্লিট আজকের মতো। আমরা ক্লান্ত, কিন্তু তবু ভালো লাগে, আমরা তো এগুলো পছন্দ করি,
না, অ্যাকচুয়ালি বুঝতেই তো পারছো কিছু একটা ব্যাপার আছে যার জন্য আমরা এতটা চেষ্টা করছি, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু প্র্যাকটিস তো করতে হবে যাতে বডিতে সুন্দর করে বসে, এটা ছাড়া তো আর কিছু করার নেই।
যেটা বলবো তোমাদের পরে। একদমই তাই, একদমই তাই। যদি আমাদের ব্লগের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel.
Please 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 please.
সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো। Good night.